মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করে। এই নোটটা 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা 100% কমন। যারা এখনও লেখনি আমি শেয়ার করছি, ফটাফট খাতার মধ্যে লিখে নাও। সঙ্গে যারা 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় লিখিত পরীক্ষা 80-80 পেতে চাও, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুকে শেয়ার করো, পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের ভিতরে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ, এইভাবে আরোহমূলক দোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন রেডি কমপ্লিট। যতই তুমি টিউশন পড়ে থাকো না, তোমাকে আমার টিউশনে ফ্রি টিউশন ক্লাস করতেই হবে। নোটস দরকার কোন অধ্যায়, লজিক দরকার কোন অধ্যায়, কোন অধ্যায় লজিকটা আসবে 8 মার্কের, কোন অধ্যায় নোটটা আসবে, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে MCQ SCQ উত্তর সহ ফুল টিউশন দেখে নেবে। লজিক বুঝতে পারছো না আমার অধ্যায়, সেই অধ্যায়গুলো লজিক ক্লাস করো, লজিক কাকে বলে দেখে নাও, কোন লজিকটা ঘুরিয়ে আসবে সেটা সেই অধ্যায় পেয়ে যাবে। প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে সুন্দর করে খাতার মধ্যে। প্লিজ শেয়ার বন্ধুকে যাদের যাদের ফুল টিউশন দরকার। চলো ফটাফট এটা খাতার মধ্যে লিখে নাও যারা এখনও ক্লাসটা করোনি। তো মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, এটা আসবে হচ্ছে তোমার সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। যুক্তিবিজ্ঞানী মিল, উত্তর, যুক্তিবিজ্ঞানী মিল কার্যকারণ সম্বন্ধ আবিষ্কারের ও প্রমাণের লক্ষ্যে যে পাঁচটি পদ্ধতির উল্লেখ করেছেন তাদের মধ্যে প্রথমে উল্লেখ করা হয় অন্বয় পদ্ধতি। দাঁড়ি। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, অনুসন্ধানের বিষয়ভূত ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তের মধ্যে যদি একটি মাত্র ঘটনা সমভাবে উপস্থিত থাকে, তাহলে যে ঘটনাটিতে দৃষ্টান্তগুলির মিল থাকে সেই ঘটনাটি হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য বা কারণের অপরিহার্য অংশ বলে গণ্য হবে। এই পর্যন্ত সংজ্ঞা কমপ্লিট, ক্লিয়ার? একটা কথা মনে রাখবে, যতটুকু পরীক্ষায় আসবে ততটুকুই লিখেছি, এর বেশি লিখে তোমার কোনো লাভ নেই, কারণ প্রত্যেকটাতে আলাদা আলাদা পার্ট পার্ট করে নাম্বার, 1 1 1 করে এরকম করে আলাদা আলাদা নাম্বার আছে, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে 1 2 এইভাবে নাম্বার থাকবে, আলাদা আলাদা করে নাম্বার। এবার নেক্সট হচ্ছে আকার। তুমি এই যে সংজ্ঞাটা দেখছো, এটা যদি তুমি 10 পেজ লেখো না, আলটিমেটলি এখান থেকে একই পাবে, কখনোই 10 নাম্বার পাবে না, 8 পাবে না, ঠিক আছে? যেমন আকার, আকারে 1 আছে তো একই পাবে, তো যতটুকু দরকার ততটুকুই লিখতে হবে, বেশি লিখে কোনো লাভ নেই। আকার, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, clear? ABC ABC AD AD FG FG, clear? এটা ক্যাপিটাল লেটার, স্মল লেটার, অতএব এ হলো এ এর কারণ। নেক্সট দৃষ্টান্ত, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, অতএব রুটি খাওয়া হলো স্বাস্থ্য ভালো হওয়ার কারণ। নেক্সট সুবিধা। অন্বয় পদ্ধতির সুবিধাগুলি নিম্নরূপ। 1 নাম্বার সুবিধা, অন্বয় পদ্ধতির সাহায্যে আমরা কার্য বা কারণের সঙ্গে যুক্ত অপ্রয়োজনীয় বিষয়গুলিকে অপসারণ করতে পারি।
2 নম্বর, অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কার্যকারণ সম্বন্ধে প্রকল্প গঠন করতে পারি। 3 নম্বর, অন্বয়ী পদ্ধতির প্রয়োগ খুবই সহজ ও সরল। 4 নম্বর, অন্বয়ী পদ্ধতি মূলত পর্যবেক্ষণ পদ্ধতি। খুব সুন্দর করে ছোটো ছোটো করে লিখে দিয়েছি। নেক্সট হচ্ছে অসুবিধা। অন্বয়ী পদ্ধতি অসুবিধাগুলি হলো ড্যাশ। অন্বয়ী পদ্ধতি 1 নম্বর, অন্বয়ী পদ্ধতি পর্যবেক্ষণ নির্ভর বলে দুটি ঘটনার মধ্যে সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। নেক্সট, অন্বয়ী পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠায় অসমর্থ। 3 নম্বর, অন্বয়ী পদ্ধতিতে অপর্যবেক্ষণজনিত দোষের সম্ভাবনা সবসময় থেকে যায়। 4 নম্বর, বহু কারণ সম্ভাবনা অন্বয়ী পদ্ধতিকে দোষযুক্ত করে। নেক্সট, সবশেষে বলা যায় অন্বয়ী পদ্ধতি সুনিশ্চিতভাবে কার্যকরণ সম্বন্ধ আবিষ্কার করতে না পারলেও প্রকল্প গঠনের ক্ষেত্রে অন্বয়ী পদ্ধতির ভূমিকা গুরুত্বপূর্ণ। তো ক্লিয়ার? এই হচ্ছে নোট শেষ। এই অধ্যায় থেকে আরেকটা নোট আসবে, সেটা প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় মিলের পরীক্ষামূলক পদে সিলেক্ট করে সেখানে এই অধ্যায়ের বাকি নোটটা দেখে নেবে। অবশ্যই এই অধ্যায় থেকে আরও উদাহরণের সাহায্যে কীভাবে আসবে সেটাও আমি শিখিয়েছি, দেখে নেবে, ঠিক আছে? ফুল টিউশন ভিজিট করো, প্লেলিস্ট ভিজিট করো, পেয়ে যাবে। অবশ্যই বন্ধুকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। এখন এক্সট্রা ক্লাস চলছে, মেইন টিউশন কমপ্লিট। কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, কে কোন নোট পায়নি সেগুলো এক্সট্রা ক্লাস চলছে। তো লজিক ক্লাস যারা যে নোটটা লিখে এনেছো, তোমার ডবল নোট তো লিখে লাভ নেই, একমাত্র লজিক ক্লাসগুলো যেগুলো প্র্যাকটিস করাচ্ছি এবং পরীক্ষা কোনভাবে ঘুরে আসবে সেগুলো অবশ্যই প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে লিখে নেবে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।